গ্রাহকদের আস্থা ফেরাতে না পারলে আর্থিক খাতের দুরবস্থা দীর্ঘ হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। ব্যাংক খাতকে আরও বিকশিত করতে নৈতিকতা এবং শৃঙ্খলা দরকার বলেও জানান তিনি। রাজধানীর Mirpur এ বিআইবিএম এর সুবর্ণ জয়ন্তীতে বক্তারা বলেন, ব্যাংক খাতে সুশাসন প্রতিষ্ঠায় সংস্কার প্রয়োজন।
দেড় দশকে নানা অনিয়ম ও দুর্নীতি কারসাজির কারণে ধ্বংসের দ্বারপ্রান্তে ব্যাংক খাত। ঝুঁকিতে পড়েছে ডজন খানেক ব্যাংক। নামে বেনামে ঋণ ও পাচার হয়েছে বিপুল অর্থ। নির্দিষ্ট গোষ্ঠী ও কিছু ব্যক্তি স্বার্থে আইন হয়েছে।
অনেক আলোচনা করেছেন।
এ পরিস্থিতিতে বিআইবিএম এর সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠানে ব্যাংক খাত সংশ্লিষ্টরা জানান, খেলাপি ঋণ ছাড়িয়েছে ২.৭৫ লাখ কোটি টাকা, যা আরও বাড়ার শঙ্কা রয়েছে।
সামনের দিকে এগিয়ে যেতে হলে আমাদেরকে কি করতে হবে সেটা সম্বন্ধেও বলেছেন, সেটা দীর্ঘ করার আমার ইচ্ছা নেই। শুধু একটা কথা আমি বলবো, সেটা হলো যে আমাদের এই যে 50 বছর যে উদযাপন, এটার প্রেক্ষিতটা কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে।
সংকট সমাধানে আমানতকারীদের আস্থা ফেরানোই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অপরাধীদের শাস্তি না হলে সংস্কার কোনো কাজে আসবে না।
প্রেক্ষিতটা হলো যে আমাদের পেছনে একটা 5ই আগস্ট আছে এবং এই 5ই আগস্টে একটা বড় ধরনের পরিবর্তন হয়েছে এবং একটা বড় ধরনের পরিবর্তনের ফলে আমরা কিন্তু একটা নতুন আমাদের এসপিরেশনেরও জন্ম হয়েছে।
একটা শক্তিশালী সেন্ট্রাল ব্যাংক ছাড়া কোনো দেশে একটা ব্যাংকিং ব্যবস্থা ঠিকমতো তৈরি হতে পারে না। ওটা আমার একেবারে খুব মানে আমার সারা জীবনের লেখাপড়ার একটা ফিলিং।
ব্যাংক খাতে সুশাসন প্রতিষ্ঠার তাগিদ দেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। বলেন, গ্রাহকের আস্থা ফেরাতে না পারলে ক্ষত আরও বাড়বে।
এখানে নৈতিকতা বোধটাকে আরেকটু গভীরতা করতে হবে এবং এইখানে দায়বদ্ধতাও সৃষ্টি করতে হবে। তা না হলে কিন্তু ওই যে বলে যান অর্থই অনর্থের মূল, সেই জিনিসটা কিন্তু আমাদেরকে তাড়া করবে। ডিপোজিটরদের স্বার্থ, বিনিয়োগকারীদের স্বার্থ যদি আমরা না রাখতে পারি, তাহলে কিন্তু একটা খাতের গভীরতা এবং যেটাকে আমরা বলি স্পিড অফ প্রোগ্রেস, সেটা কিন্তু হতে পারে।
অনিয়ম দূর করতে সুশাসন ফেরানোর পাশাপাশি সঠিক সংস্কারের তাগিদও দেন ব্যাংক খাত সংশ্লিষ্টরা।
পরিবর্তন আনবে বলে মনে করি।
Shafil Alam Sujan, Independent News, Dhaka.